না হয় বয়স অল্প বেড়েছে, লোকে দেখে বলে বৃদ্ধ, তাই বলে ঘরে শুধু কি ঝিমোবে, খাবে ঝোল ভাত সিদ্ধ? সারা দিন বসে অসুখের কথা ভেবে কি সময় কাটবে? তার থেকে চলো ভোরবেলা উঠে রাস্তায় গিয়ে হাঁটবে। ছেলে মেয়ে সব দূর দেশে আছে, চিন্তার কিছু নেই ভাই। আশেপাশে যারা স্বজন বন্ধু, যোগাযোগ রেখে থাকা চাই। ভালো করে খাও মৎস্য, মুরগি, ফলমূল, শাকসবজি। কচিত কখনো পাঠা চেখে দেখো, ডুবিয়ে খেও না কবজি। হোক না বয়স, ডিজিটাল হলে মজা আছে যেন ভরপুর। বহু দরকার তাতেই মিটবে, কাছে এসে যাবে যারা দূর। অনেক ইচ্ছে মনে চাপা আছে, সুযোগ পাওনি আগে তার। এখন রয়েছে অগাধ সময় ইচ্ছে পূরণ করবার। লেখালেখি করো, ইউটিউব দেখে করতে পারো রান্না। গলা ছেড়ে গান জুড়ে দাও দেখি, কেউ জুড়বে না কান্না। চলাফেরা করো আছাড় না খেয়ে, পড়ে যেও না কো সাবধান। হাত পা ভাঙলে মহা দুর্ভোগ, ভুগে ভুগে শেষে যাবে প্রাণ। হারানো বন্ধু ফেসবুকে খোঁজো, খুঁজে পাওয়া নয় শক্ত। ঠাকুর দেবতা এই নিয়ে থাকো, তুমি যদি হও ভক্ত। অসুখ বিসুখ সুগার প্রেশার ছিল তারা আছে থাকবে। ভয় পেয়ে গিয়ে জড়সড় হলে ওরা বেশি দর হাঁকবে। চিকিৎসা করো সঠিক সময়ে, খুঁজে রেখো ভালো ডাক্তার, হোক সে ডাক্তার বন্ধুর মতো, নাই হলো হাঁক ডাক্তার। সমাজকে যদি দিতে পারো কিছু, সামর্থ্য মতো দিয়ে দাও। অভিজ্ঞতারও বহু দাম আছে, চাও যদি ভাগ করে নাও। সময় এগোবে, বুড়ো বুড়ি হবে, এটাই নিয়ম জেনো ভাই। তবুও থাকবো সজীব সতেজ, বয়সের মুখে দিয়ে ছাই।